আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম Headway Engineering ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল ল্যাবে। তো Headway Engineering ইলেকট্রিক্যাল ল্যাবে আজকে যে ক্লাসটা সেটা হলো গিয়া একটা tube light connection, electrical tube light connection electrical ব্যালাস্টের মাধ্যমে। আর এখানে আমাকে ফার্স্ট সেমিস্টারের সিভিল ইলেকট্রিক্যাল কম্পিউটার ডিপার্টমেন্টের একটা গ্রুপ আছে, এ গ্রুপে এই প্র্যাকটিক্যালটা করছে, তৈরি করছে। আমরা এটা নিয়ে একটু আলোচনা করব, বাস্তবে দেখবো জ্বলে কিনা। তো প্রথমে পরিচয় নেই যারা এই কাজটা করছে তাদের সাথে।
মোহাম্মদ আব্দুল ওয়াহাব সাইম আমার নাম। আমি সিভিল প্রথম পর্বের ছাত্র। আমি দি Headway Engineering ইনস্টিটিউটে পড়াশোনা করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম নাফিস মাহমুদ। আমি Headway Engineering ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন ছাত্র।
আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফ জৈন। আমি Headway Engineering ইনস্টিটিউটের সিভিল ডিপার্টমেন্টের প্রথম সেমিস্টার একজন ছাত্র।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুবুল হাসান মুন্না। আমি Headway Engineering Institute থেকে সিভিল ডিপার্টমেন্ট নিয়ে লেখাপড়া করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লাইসুর রহমান। আমি Headway Engineering Institute থেকে পড়াশোনা করতেছি, ফার্স্ট সেমিস্টার ইলেকট্রিক্যাল।
তো এখন আমরা যে এই ভিডিও এই সার্কিটটা তৈরি করতে মানে যে সকল যন্ত্রপাতি লাগছে সে সকল যন্ত্রপাতি নিয়ে আলোচনা করি। প্রথমে লাগছে একটা আমাদের নিয়ন টেস্টার, তারপর লাগছে একটা আমাদের ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, তারপর লাগছে আমাদের একটা কম্বিনেশন প্লায়ার্স, তারপর লাগছে আমাদের একটা স্টার স্ক্রুড্রাইভার, তারপর লাগছে একটা ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স। টেস্ট করার জন্য লাগছে একটা অ্যাভোমিটার, ডিজিটাল অ্যাভোমিটার, আর লাগছে একটা টেস্টিং ল্যাম্প, আর সাহায্য করছে আমাদেরকে মাল্টিপ্লাগের মাধ্যমে। তো এই লিগের যন্ত্রপাতি। এখন থেকে কাঁচামাল হিসেবে আমরা কী কী ব্যবহার করছি, একটা টু পিন প্লাগ ব্যবহার করছি, তারপর একটা টিউবলাইটের শেড ব্যবহার করছি আমরা, একটা ব্যবহার করছি একটা টিউবলাইট, গ্লাসের যে টিউবলাইটটা আছে, তারপর ব্যবহার করছি একটা ব্যালাস্ট অথবা চোক কয়েল, তারপর ব্যবহার করছি এটা ইলেকট্রিক্যাল ব্যালাস্ট অথবা চোক কয়েল, তারপর আমরা একটা ব্যবহার করছি স্টার্টার। তো টিউবলাইটের প্রধান চারটা অংশের মধ্যে একটা আছে গিয়া হোল্ডার, একটা গিয়া পিন হোল্ডার, আর একটা আছে পেস হোল্ডার, একটা পিন হোল্ডার আর একটা পেস হোল্ডার। তো এই সার্কিটটা কীভাবে কাজ করে তা আমরা ডায়াগ্রামের মাধ্যমে একটু প্রথমে দেখে নিই। এই লিগে টিউবলাইট কানেকশনের সার্কিট ডায়াগ্রাম। আমরা দেখতে পারতেছি যে এই যে চিহ্নটা সেটা লিগা স্টার্টারের প্রতীক, এই জন্য স্টার্টারের প্রতীক, এটা লিগে ব্যালাস্টের প্রতীক, এটা লিগে এসপিএসটির প্রতীক, তারপরে লিগে টু পিন প্লাগের প্রতীক। আর এই যে চিহ্ন, এই লাইটটা আছে, লাইটটা লিগা টিউবলাইট, এর ভিতরে নিয়ন গ্যাস, অর্গান গ্যাস দুইটি আছে। আর এই যে কানেকশনটা আছে লিগে সুইচটা দেওয়ার পরে স্টার্টারের মাধ্যমে এদিকে চলে যায়। টিউবলাইটটা জ্বলে মূলত 110 ভোল্টেজে, কিন্তু এই টিউবলাইটটা জ্বালাইতে লাগে 1100 ভোল্টেজ। এই স্টার্টার 1100 ভোল্টেজটা, সরি চোকয়েলটা 1100 ভোল্টেজটা তৈরি করে দেয়, আর স্টার্টার জাস্ট কানেকশন দিয়ে দেয়। তো এইভাবেই মূলত সার্কিটটা তৈরি হয়। দেখি আমরা বাস্তবে সেম টু সেম আমরা লাগাইছি, লাগাই দেখি যে বাস্তবে কাজটা করে কিনা। তো ছাত্ররা এই জিনিসটা লাগাইতেছে, আমরা দেখি তারা খুব কষ্ট করে লাগাইতেছে। তাদেরকে লাইটটা দাও।
এই লাইটটা যেহেতু সিরিজের মধ্যে আছে, সিরিজের মধ্যে লাইটটা জ্বলতে একটু প্রবলেম হয়। আমরা এখন দেখবো যে লাইটটা জ্বলে কিনা। এখন আমরা সরাসরি সিরিজ থেকে খুলে আমরা সরাসরি লাগাই প্যারালাল কানেকশন করে এটা সরাসরি বোর্ডে লাগাও। আমরা সরাসরি প্যারালাল কানেকশন দিতেছি, কারণ এই লাইটটা যেহেতু আমরা এই লাইটটা একদম প্রপার ভোল্টেজ না পেলে জ্বলে না, আমরা নিজেরাও জানি। এখন আমরা লাগাইতেছি প্যারালাল কানেকশনে, এই যে জ্বলছে। আমাদের মাথায় রাখতে হবে যে লাইটটা টিউবলাইট যতগুলো আছে ইলেকট্রিক্যাল টিউবলাইট সে 100% 210 ভোল্ট পাওয়া লাগে। বিধায় সরাসরি প্যারালাল কানেকশনে আমরা লাগাইছি, আর সিরিজে দিলে ভোল্টেজটা ভাগ হয়ে যায়, 110 ভোল্টে চলে আসে, যার কারণে লাইটটা জ্বলে না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।